লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই সাংবাদিক, এক পুলিশ সদস্য সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত ১২ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। একরামুল হকের পাঠানো রিপোর্ট। রবিবার দুপুর ১২টার দিকে জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, লালমনিরহাট জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের পুরনো রেজিস্ট্রেশন নাম্বার ২৪৯৩ বহাল রাখার দাবিতে শ্রমিক নেতা বাবলুর নেতৃত্বে একটি পক্ষ মিছিল নিয়ে কেন্দ্রীয় বাস টার্মিনালের দিকে আসতে থাকে। এ সময় টার্মিনালে অপরপক্ষ একই সংগঠনের নতুন রেজিস্ট্রেশন পাওয়ার প্রক্রিয়া নিয়ে একটি সমাবেশ করছিল। শ্রমিক নেতা বাবলুর নেতৃত্বে অপর একটি মিছিল লালমনিরহাটের কেন্দ্রীয় বাস টার্মিনালে পৌঁছালে উভয় পক্ষের মাঝে উত্তেজনার সৃষ্টি হয়। প্রথমে ইটপাটকেল ও পরে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে এক পুলিশ সদস্য, দুই সংবাদকর্মী সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত ১০ জন আহত হয়। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
শ্রমিকদের দুইটি সংগঠনের মধ্যে পূর্ব ঘোষিত দুইটি প্রোগ্রাম ছিল, একটি মানববন্ধন এবং একটি রেজিস্ট্রেশনের দাবিতে সমাবেশ। এই দুই পক্ষ সামনাসামনি হইলে ধাওয়া পাল্টা দেওয়ার সূচনা লগ্নে পুলিশ গিয়ে মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দেয়। এর মধ্যে ইট পাটকেল নিক্ষেপ হলে কিছু সাংবাদিক, পুলিশ সহ কয়েকজন শ্রমিক আহত হয় এবং পরবর্তীতে আমরা পরিস্থিতি স্বাভাবিক করতে সক্ষম হই। বর্তমানে আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, আমাদের নিয়ন্ত্রণে আছে।